হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম এক পিস চেনের ডিজাইন। অবশ্য যদি এক পিস করে চেন আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনাদেরকে বোঝানো বা দেখানো আমার সুবিধা হবে। তো এই জন্য আজকে এক পিস চেন দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এটা দেখেন, খুবই সুন্দর একটি চেন, খুবই চমৎকার একটি দানাপাটি চেনের ডিজাইন। তো এইটার আপনার 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা এবং বাহিরের, এটা একটা সম্পূর্ণ কাজ বাহিরের। দেখেন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আপনার এই যে 916-এর হলমার্ক করা আছে, যে এখানে জিনিসটা ছোট তো এই জন্য দেখা যাচ্ছে না। তো খুবই চমৎকার একটি চেনের কালেকশন এটা। এটার ওজন আছে কতটুকু দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনার 7.19 মিলিগ্রাম। তো 7.19 মিলিগ্রামের মধ্যে খুবই চমৎকার একটি দানাপাটি চেনের ডিজাইন। তো 7.19 মিলিগ্রামে কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। তো 7.19 মিলিগ্রামে আনায় কনভার্ট করলে হচ্ছে এটা 9 আনা 5 রতি 1 পয়েন্ট, মানে 10 আনা থেকে মাত্র 9 পয়েন্ট কম। 9 আনা 5 রতি 1 পয়েন্ট। তো 9 আনা 5 রতি 1 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অসুস্থতার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে বন্ধুরা। তো দেখেন, তো এটা আপনার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী এটার দাম আসবে হলো 1,08,400 টাকা ভরি, সরি 1,08,400 টাকা হলো পুরো এই অর্নামেন্টস এই চেনটার দাম। এটার দাম আসবে 1,08,400 টাকা। তো বন্ধুরা, এইটাই ছিল আজকে আপনাদেরকে দেখানোর জন্য এক পিস দানাপাটি চেইনের ডিজাইন। তো এরকম অসংখ্য ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং গোল্ডের প্রতি দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।